আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি নাকি রমজান মাসে আইফোন এবং অ্যান্ড্রয়েডের ক্লাস দুইটাই একসাথে দিবেন, তো মেসেজের জ্বালায় থাকতে পারতেছি না, তাদের জন্য কিছু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসেন। আচ্ছা, আপনি এই পোস্টার কথা বলছেন তো, তাই তো?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু বিস্তারিত বলি যারা আমাদের অডিয়েন্স, কারণ অনেকে আছে পোস্টে বিশ্বাসী না, তারা সরাসরি শুনতে চায়। তো এখানে বিষয় হচ্ছে, এখানে আসেন, এই যে বোর্ডগুলো দেখতেছেন, এটা হচ্ছে 12 Pro, 12 Pro, 11 Pro এখানে রয়েছে। তো এই যে বোর্ডগুলো রয়েছে যেগুলো ডাবল লেয়ার, অ্যাপেলের ক্ষেত্রে সাধারণত ম্যাক্সিমাম টেকনিশিয়ান ভাই, অনেক টেকনিশিয়ান ভাই হিউজ মেসেজ দিতেছে এই কোর্সটা পোস্টটা দেওয়ার পরে যে ভাই আসলে ঘটনাটা কি। ঘটনাটা কিছু না, ঘটনাটা হচ্ছে অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স যে আমি করাই, বাংলাদেশের সর্বপ্রথম অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স, যেটা mr solution থেকে শুরু। এখন আলহামদুলিল্লাহ আমাদের 17 নম্বর ব্যাচ চলতেছে, অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সের 17 নম্বর ব্যাচ আজকে বিদায় অনুষ্ঠান হয়েছে। ইনশাল্লাহ আমাদের 18 নম্বর যে ব্যাচটা, রমজানের ব্যাচ, এটাতে একটা পবিত্র মাহে রমজান, বরকতের মাস, এই বরকতের মাসে আমরা একটা অফার দিছি, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সের সাথে অ্যাপেলের কাজ কমপ্লিট দেখায় দেবো না। এইখানে যে বোর্ডগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের যে সমস্ত ভাইরা এই যে মাস্টার কোর্সে আসবেন, অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে, তাদেরকে কমপ্লিট অ্যাপেল দেখায় দেওয়া হবে। এই কোর্সের মধ্যে আমরা অ্যাপেলের কিভাবে বোর্ড সেপারেট করতে হবে, কত ডিগ্রি টেম্পার দিতে হবে, পাওয়ার আইসির সমস্যা, short circuit, battery massage, display massage, True Tone repair, everything যা আছে এভরিথিং এই কোর্সের ইনক্লুড করে দিছি, ঠিক আছে, শুধুমাত্র রমজানের জন্য। আর সেকেন্ড বিষয় হচ্ছে অ্যান্ড্রয়েডের কোর্স তো আলহামদুলিল্লাহ করাচ্ছি, তারপরেও বলে দিচ্ছি যারা দেখা গেছে নতুন ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, অ্যান্ড্রয়েড মাস্টার ট্রেনিংটা সর্বপ্রথম mr solution থেকে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ অ্যান্ড্রয়েড মাস্টার ট্রেনিংয়ে যারা জয়েন হয়েছেন তারা আলহামদুলিল্লাহ সফলতার সাথে আইসি লেভেলের কাজ করতেছে, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। এখন আমরা অনেক টেকনিশিয়ান বাইরে ফোন দেন যে ভাই অ্যান্ড্রয়েডের কাজ তো কিছু পারি, কিছু অ্যাডভান্স কিছু আপনার থেকে শিখবো, পাশাপাশি আইফোনটাও একটু শিখাই দেন আম করে। তো তাদের উদ্দেশ্যেই মূলত এই যে মাস্টার কোর্সটা যেটা রমজানে দিব, এইটার মধ্যে যারা টুকটাক অ্যান্ড্রয়েডের কাজ পারেন তারা সিপিইউ লেভেল 100% ক্লিয়ার করতে পারবেন, ডাবল ডেকার হোক সিঙ্গেল ডেকার হোক, উইদাউট ডেড ট্রিক্সে খালি কাজ করবেন। স্যামসাংয়ের ডাবল ডেকার লয়ে নানান প্রবলেম, রিবল হয় না, বল হয় না, গর্তগুলা ক্লিন হয় না, এই যে নানান সমস্যা সব এখান থেকে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাইতে পারবেন। তারপরে আছে আপনার প্রোগ্রামিংয়ের যে একটা ঝামেলা, সিপিইউ চেঞ্জ করলে কি করতে হবে, কোন ফাইল কিভাবে দিতে হবে, নেটওয়ার্ক আসে না, এই সেই সব ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন এই অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে। বাংলাদেশের সর্বপ্রথম সফটওয়্যারের যেই মানুষের সমস্যা, এই সফটওয়্যারের সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ ভিডিও, নানান ভিডিও অলরেডি 900-র উপরে ভিডিও আছে mr সলিউশনে। এবং বাংলাদেশের সর্বপ্রথম যারা জিএসএম টেকনিশিয়ান রয়েছেন তাদের মধ্য থেকে সর্বপ্রথম ইউটিউব চ্যানেল আমার, পাবলিশ করা ভিডিও আমার, যারা অনেক আগে থেকে ফলো করেন তারা এগুলো জানেন। তো যাই হোক, এই যে সফটওয়্যারের একটা বিশাল নলেজ, এগুলো ইনশাল্লাহ এখানে শর্ট টাইমে পাওয়া যাবেন। প্লাস সিপিইউ রিলেটেড যে সমস্যা, স্কেমেটিক বুঝেন না, মাল্টিমিটার বুঝেন না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এর মধ্যে থাকতেছে। তার মানে হচ্ছে আপনি অ্যান্ড্রয়েডের কোর্স করতেছেন, প্লাস আইফোনের কাজগুলা সম্পূর্ণ সাপোর্টটা এখান থেকে নিয়ে যাচ্ছেন। আর যারা এই যে আইফোনের বোর্ড কেমনে কি করতে হয়, কোন টুলস লাগে, কি আসল বিষয়, এভরিথিং এখান থেকে ইনশাল্লাহ শিখে যেতে পারবেন। আরও ভিডিও আছে আমার ফেসবুকে ভিডিও, যারা আছেন ভিডিও দেখতেছেন, ফেসবুক ভিজিট করলে অনেক ভিডিও, কাজের ভিডিও দেখতে পাবেন। তো এরপরে হচ্ছে লাইভ মাদারবোর্ডের যে বিষয়গুলো, আপনারা অনেকেই আছেন নানান সমস্যা থাকেন, সেট নিয়ে আসবেন ইনশাল্লাহ, এগুলো আমরা এখান থেকে ক্লিয়ার করে দেখাই দেবো না। শর্ট সার্কিট কেমনে ফিক্স করবেন, কোথায় কত ভোল্ট দিতে হবে, কি আসল বিষয়, আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক, A to Z ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মূল বিস্তারিত। আরও ডিটেলস যদি জানতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাকে কল দিবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিব না। তো ঠিক আছে, আর কোর্সের সময়টা হচ্ছে আমাদের ইনশাল্লাহ রমজানের 5 তারিখে আমরা শিডিউল করছি, রমজানের 5 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। এবং এই কোর্সটা শর্ট টাইমের মধ্যে টেকনিশিয়ান যারা আছেন মোটামুটি কাজ করেন, তারা একদম প্রো লেভেলের কাজ করতে পারবেন। ইনভেস্ট করবেন ইনশাল্লাহ ডাবল ইনকাম শুরু হয়ে যাবে। তো সিট সীমিত, লিমিটেড সংখ্যা, দ্রুত যোগাযোগ করুন, সিট কনফার্ম করেন।
শুনতে তো পেরেছেন ভাইয়ের কথা, তাহলে আর দেরি কেন, দ্রুত জয়েন করে নিন।